আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আজকে জুলাই সনদ নামক যে সনদ স্বাক্ষরিত হয়েছে, এর মধ্যে যে কথাগুলো আসছে যে সকল দলের অংশগ্রহণে জুলাই সনদ স্বাক্ষরিত হয়েছে, কতটুকু সকল দল, এটাই ভাববার বিষয়। জুলাই সনদের যে মূল দাবিদার এনসিপি, তারা এটা বিরোধিতা করছে। এই এনসিপির অংশগুলি বিরোধিতা করছে, আন্দোলন করতেছে, দেশটাকে একটা নৈরাজ্য তৈরি করে ফেলেছে। আমাদের দেশের সবচাইতে মর্যাদার জায়গা হলো জাতীয় সংসদ। জুলাই 5ই আগস্ট আন্দোলনের সময় এই সংসদটাকে নিগৃহীত করেছে, আজকেও তার ব্যত্যয় ঘটেনি, নিগৃহীত হয়েছে। প্রশাসন নির্বিকারভাবে তাকিয়ে রয়েছে। দেশটা কোন দিকে যাচ্ছে একমাত্র আল্লাহ পাকই জানে। জুলাই সনদ যে স্বাক্ষর করেছে যে দলগুলি, এনসিপির আন্দোলনের চাপে আবার বলতেছে সংস্কার হবে। এই সংস্কার সংস্কার নামক খেলা এটা কতদিন চলবে জানি না, একমাত্র আল্লাহ পাকই জানে। দেশটাকে আজকে একটি নরঘাতকে পরিণত হচ্ছে, কেউ কাউকে মানছে না। গণভবন থেকে লুটতরাজ থেকে যে আশকারা পেয়েছে, জাতীয় সংসদ অবমাননা করে আশকারা পেয়েছে, তার ধারাবাহিকতার আজকেও তার ব্যত্যয় ঘটেনি। সুধী সমাজ আজকে চুপ, সুশীল সমাজ আজকে নীরবতা। এনসিপি আন্দোলনে 5ই আগস্টে বিগত সরকারকে পতন করার পর যা লাভ হয়েছে তা একমাত্র আমাদের উপদেষ্টা প্রধানের লাভ হয়েছে, কিছু মানুষের ব্যক্তিগত স্বার্থ হয়েছে আর বাকিরা বঞ্চিত হয়েছে, যা এনসিপির বিভিন্ন নেতারা আত্মপ্রকাশ করছে। একটি টিম যখন কাজ করে, যখন তাদের ভাগ বাটোয়ারার সময় হয়, কেউ কম কেউ বেশি পায়, তখনই তাদের মধ্যে আত্মঘাতী শুরু হয়। অনেক সময় দেখা গেছে যে নিজেদের মধ্যে কম বেশি হওয়ার কারণে কেউ ধৈর্য ধারণ করে, আবার অনেক সময় নিজেদের মধ্যে আত্মকলহের সৃষ্টি হয়ে হত্যাযজ্ঞের মতো কাজ শুরু হয়ে যায়। তো দেখতে থাকুন, সামনে আরও অনেক কিছু দেখতে পারবেন ইনশাল্লাহ।